মাত্র একটা ডিম দিয়ে এত বড় সাইজের কেক তৈরি করা যায়, সত্যিই অবিশ্বাস্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম আর আটা দিয়ে একেবারেই নরম তুলতুলে স্পঞ্জ কেকের রেসেপি, তাও আবার গ্যাসের চুলায়। কেক তৈরিতে যারা একেবারেই নতুন বা যাদের কেক পারফেক্ট হয় না, তারাও রেসেপি ফলো করে একদম পারফেক্টভাবে এই কেক তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। একেবারেই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি, আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এক ডিমের কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। হাফ কাপ পরিমাণ চিনি, আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, তবে একটা ডিমের কেকের জন্য হাফ কাপ পরিমাণ চিনি একদম সঠিক মেজারমেন্ট। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে আর খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। প্রায় দশ থেকে বারো মিনিট দ্রুত হাত চালিয়ে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার চেঞ্জ হয়ে সাদা বর্ণের হয়েছে। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না, তাহলে কেক থেকে বাজে গন্ধ আসবে। তেল অ্যাড করার পর আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। আর শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে দিতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে স্কিপ করতে পারেন। তবে গুঁড়া দুধ অ্যাড করলে কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এবার অ্যাড করছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এক কাপ পরিমাণ আটার সাথে অবশ্যই এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করতে হবে। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটার মেশানোর ধরা বাঁধা কোনো নিয়ম নেই, যে কোনোভাবে মেশালেই হলো, তবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশালে খুব দ্রুত মিশে যায়। সব কিছু ভালোভাবে মেশানোর পরে ব্যাটার অনেকটাই ঘন মনে হচ্ছে, আর এমন ঘন ব্যাটার দিয়ে কিন্তু কেক কখনোই পারফেক্ট হবে না। পারফেক্টভাবে কেক তৈরি করার জন্য এবার এর সাথে অ্যাড করছি জ্বালিয়ে ঘন করা তরল দুধ। এখানে হাফ কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি, পুরোটা একবার অ্যাড করছি না, অর্ধেকের একটু বেশি পরিমাণে অ্যাড করেছি, বাকিটা রেখে দিচ্ছি।
প্রয়োজন হলে পরে আবারও অ্যাড করব। তরল দুধ অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে। এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরি করার জন্য ব্যাটার একেবারে রেডি। আর এই ব্যাটার তৈরি করতে হাফ কাপ পরিমাণ তরল দুধ পুরোটাই লাগেনি, দেখুন অনেকটা বেঁচে গেছে। কেকে সুন্দর ফ্লেভারের জন্য আর ডিমের কাঁচা গন্ধ দূর করতে এবার অ্যাড করছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। আর যদি হাতের কাছে কোনো রকম এসেন্স না থাকে সেই ক্ষেত্রে সমপরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এতে করেও ডিমের কাঁচা গন্ধ চলে যাবে আর অনেক সুন্দর ফ্লেভার আসবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে কেক তৈরি করার জন্য ব্যাটার একেবারে রেডি। এবার ব্যাটার সাইডে রেখে দিচ্ছি। কেক সেট করার জন্য পাঁচ ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ড আগে থেকেই তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি। মোল্ডের তলানিতে একটা পেপার বসিয়ে পেপারও ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এতে করে কেক বেক করার পর সহজেই মোল্ড আউট করা যাবে। এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই মোল্ডে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ড তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। এখন একটা স্প্যাচুলায় সামান্য তেল লাগিয়ে নিয়েছি। আর তেল লাগিয়ে নিয়ে কেকের মাঝখানে এভাবে দাগ কেটে নিচ্ছি। এতে করে কেক বেক হওয়ার সময় কেকের মাঝখানে ফেটে যাবে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নিব প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। কেকে যদি অনেক সুন্দর কালার আনতে চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন সিলভার বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে। এতে করে কেকের উপরে অনেক সুন্দর কালার আসবে। আর বারবার ঢাকনা সরে চেক করতে যাবেন না, এতে করেও কিন্তু কেক পারফেক্ট হবে না। তিরিশ মিনিট পর একবার চেক করে দেখবেন, না হলে আরও দশ থেকে পনেরো মিনিট বেক করে নেবেন। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কেক কত সুন্দরভাবে বেক হয়েছে, ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার কেক নামিয়ে ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। আশা করি আমার রেসেপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।